আমাদের যে নতুন উদ্যোক্তা ভাইয়েরা আছে, আপনারা অনেক সময় ভাবতেছেন যে আপনাদের গাছে যে ফুল ফল সেট হচ্ছে না এবং কিছু কিছু দেখা যাচ্ছে কুড়িয়ে কুড়িয়ে হলুদ হয়ে পড়ে যাচ্ছে। এখান থেকে যদি রক্ষা পেতে চান তাহলে আমাদের অ্যাগ্রো ওয়ানের সমাধান মিসাইল। একটা মিসাইল আপনারা প্রতি মেশিনে একটা করে মিসাইল স্প্রে করবেন, গাছে ভালোভাবে স্প্রে করবেন এবং যখন মিসাইল স্প্রে করবেন অবশ্যই যেন গাছটা, ফুল গাছটা ভালোভাবে যেন স্প্রে হয়ে যায়। যদি ভালোভাবে স্প্রে করতে পারেন তাহলে এখানে যে ফুলগুলো আছে সবগুলো ফলে সেট হবে। মিসাইল তিন জায়গায় ব্যবহার করা যাবে। এক, প্রথম যখন আপনার গাছে ফুল ফল আসবে তখন আপনারা ব্যবহার করতে পারবেন প্রতি মেশিনে একটা, প্রতি মেশিনে একটা। অবশ্যই কিন্তু মনে রাখবেন যে প্রতিটা মেশিনে একটা করে ব্যবহার করবেন। দ্বিতীয়ত ব্যবহার করবেন কখন, আপনার গাছে যখন ফুল ফল সেট হয়ে যাবে, ফল যখন সেট হয়ে যাবে, গাছের যদি ফল সেট ফলটা যদি বৃদ্ধি করতে চান তখন আরেকবার ব্যবহার করতে পারেন। এবং আরেকবার ব্যবহার করতে পারেন যখন গাছে 3 থেকে 4 বার যখন আপনারা ফল নেন তখন গাছের ফলন কমে যায়, গাছের গ্রোথ কমে যায়। গাছের গ্রোথকে যদি বৃদ্ধি করতে চান তাহলে তখন আপনারা এই মিসাইল ব্যবহার করতে পারেন। অ্যাগ্রো ওয়ানের সমাধান এই মিসাইল। মিসাইল ব্যবহার করুন আপনার। এবং দ্বিতীয়ত এই মিসাইল ব্যবহার করে আপনার গাছের ফলন বৃদ্ধি করতে পারেন, গাছের ফুল ফল সেট ঠিক করতে পারেন, গাছের যে শেপ সাইজ আছে ফলের এটাও আপনারা ঠিক করতে পারেন। অবশ্যই কিন্তু মিসাইলটা ব্যবহার করবেন। অ্যাগ্রো ওয়ানের সমাধান এই মিসাইল।